যতই কাছে মানুষ হোক না কেন, এই তিন ব্যক্তির সাথে নিজের স্ত্রীকে কখনোই একা ছাড়বেন না। এক দেবর, দুই মামাতো ভাই, তিন দুলাভাই। বাস্তবতা এমন একটা জিনিস, উপকারে গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ ভালো নেই, কারণ কি জানেন? কেউ কারো ভালো ছোঁয়া দেখতে পারে না। তুমি যতই খারাপ হবে মানুষ তোমার নামে ততই সমালোচনা করবে, তুমি যত ভালো হবে মানুষ তোমার কথাকে বিশ্বাস করবে না। এটাই বা সমাজের নিয়ম। কারণ প্রত্যেকটি মানুষ চায় নিজের করে বাঁচতে, কিন্তু কে পারে নিজের করে থাকতে? এই পৃথিবী বড় মায়ার অদ্ভুত। কেউ মায়া লাগাইয়ে চলে যায়, কেউ মায়া লাগাইয়ে ভালোবাসতে চায়। আর এই ভালোবাসার ফাঁদে ফেলে গিয়ে তিলে তিলে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে নেয়। প্রত্যেকটা মানুষ চায় নিজের বা মা বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসতে, কিন্তু একটা সন্তান যদি অতিরিক্ত বিনয়ী হয়, ভাই বোন তো দূরের কথা, নিজের মা বাবাও তাকে ঠকাতে একবার ভাবে না। অসৎ ব্যক্তির কথা মিষ্টি হয় আর অসুখী হয় হয়ে দাঁড়ায়, এবং সৎ ব্যক্তির কড়া কথা ওষুধের মতো কাজ করে দেয়। কর্ম মানুষের পরিচয়, পোশাক নয়। দামি পোশাক তো কাপড়ের দোকানে পুতুলও পরে। তিনটে জিনিস কিছু মানুষের হজম করা খুব কঠিন হয়ে যায়। দাঁড়িয়ে থাকো, সহজে কথা বলো, সত্য কথা বলো, উচিত কথা বলো। সব সময় পূর্ণিমার রাত হয় না, আর সব সময় জ্যোৎস্নার আলোও থাকে না। এমন একটা সময় যাবে তোমার জ্যোৎস্নার আলো থেকে অন্ধকার আসবে। এক কথায় আছে, গ্রাম্য বাংলা একটা কথায় আছে, এক মাঘে মাঘ না, মাঘ কিন্তু আসবে। তুমি একটা মানুষের তিলে তিলে কষ্ট দিচ্ছ, তোমার কষ্টটা আসবে। ভবিষ্যৎ বলে কিছুই নেই। তুমি পিছনে যেটা করবে ভবিষ্যতে সেটাই পাবে। হুম, এটাই সত্যি। আজ তুমি তোমার মা বাবাকে যতটুকু ভালোবাসবে, তোমার সন্তান তোমাকে ঠিক ততটুকুই ভালোবাসবে। আমি বলি কি জানো, সন্তানের চেয়ে নিজের মা বাবাকে গুরুত্ব একটু বেশি দেওয়া দরকার। কারণ সন্তান সেটাই শিখবে যে আমার বাবা যতটুকু তার মাকে গুরুত্ব দিয়েছে, আমিও ঠিক ততটুকু আমার মাকে গুরুত্ব দিব। এটাই ভবিষ্যৎ বলে আর কিছুই নেই। ভবিষ্যৎ আর কিছু নাই বলে তুমি বর্তমানে যা করেছ তার পরিমাণ চারটি কথা সেগুলোকে তর্কে মিলিয়ে নেবে। তুমি যত মানুষকে ভদ্রভাবে কথা বলবে, নিচু মনে মানুষের সাথে কখনোই তর্কে জড়াবে না, কারণ ওরা নিজেও ভালো থাকে না, অন্যকেও ভালো থাকতে দেয় না। কুকুর যদি তোমাকে কামড় দেয়, কুকুরকে কখনোই কামড় দেওয়া যাবে না। ঠিক তেমনি তোমার সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে, তুমি তার সাথে কখনোই খারাপ ব্যবহার করবে না। তুমি তার সাথে সালাম দিয়ে চলে আসবে। কারণ মানুষ আল্লাহ সহ্য নাকি সহ্য এমন একটা জিনিস, তার যারা গায়ে কাটা, কিন্তু সে অনেক সহ্য করেছিল। সহ্য সবসময় মানুষ আপনাকে কখনোই ভালো যাবে না, কারণ এই পৃথিবীতে কেউ কাউকে ভালো সহ্য করতে পারে না। তুমি যদি এই সমাজ এক মুঠো যদি তুমি ভাত না খেয়েও থাকো, সমাজ তোমাকে দেখতে আসবে না। তুমি একটা খারাপ কাজ করলে পুরো সমাজ তোমাকে নিয়ে বিচার বসাবে। হুম, এটি সত্যি। কারণ পৃথিবীতে ভালো মন্দ বলে কেউই নেই। কারণ তোমার ভালো তোমাকেই দেখতে হবে, তোমার খারাপ দিকটা তোমারই দেখতে হবে। তাই তোমার নিজের স্বপ্ন নিজেই পূর্ণ করো, অন্যকে দিয়ে কখনোই নিজেকে ভরসা করো না।